আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আবারও আপনাদের মাঝে 6 শতাংশের একটি প্লট, মানে একটি রেডিমেড বাড়ি নিয়ে হাজির হলাম। গ্যাস, বিদ্যুৎ, পানির সংযোগ দেওয়া আছে। হ্যাঁ, মোটামুটি একটু থাকার মতো বসবাস। এই হলো মেন রাস্তা। হ্যাঁ, মেন রোডটা আমি দেখিয়ে দিলাম। তারপর আমি পুরো ভিডিওতে আবার মেন রোডটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ, আমি পুরো বাড়িটা দেখাচ্ছি। মেন রোডের থেকে একটি দুইটি প্লট পরে, হ্যাঁ, জমিটি দুটি প্লট পরে। এই হলো সীমানা, এই যে দেখেন, এই যে সীমানা, ওই লাস্ট সীমানা পর্যন্ত না, হ্যাঁ, ওই ওয়াল পর্যন্ত। হ্যাঁ, এই হলো বাড়ির যে সীমানাটা সেটা দেখলাম। এটা সাভার পৌরসভার ভিতরে। সাভার পৌরসভার ভিতরে। ভিতরে যাওয়া যাবে? ঘুমাইতেছে। আচ্ছা, ঘুমাইতেছে, এই কারণে ভিতরে যে অংশটা সেটা দেখাতে পারলাম না। তারপর আমি যতটুকু পারতেছি, এই যে ভিতরে যে বাড়িটি করা, এই এতটুকুই আপনারা সরজমিনে এসে দেখে যেতে হবে। হ্যাঁ, সরজমিনে এসে আপনাদের দেখতে হবে ভিতরে এই যে স্থাপর স্থাপর, এই যে যা আছে তাই।
ডান আগে এটা দিয়ে আগে কাটেন পরে।
ভাই, জমি কতটুকু আছে এখানে?
আসসালামু আলাইকুম। জমিটা দলিল মোতাবেক 6 আর বিআরএস মোতাবেক 5.44। আর এটা মোটামুটি এক ডাবল গ্যাস আছে, 3টা রুম আছে মডেল কলেজের সন্নিকটে। আর এটা মালিকের রেট মনে করেন 1 কোটি 20।
1 কোটি 20, 1 কোটি 20 লক্ষ টাকা হইলে
হ্যাঁ, মালিক চাইছে, এখন বসলে হয়তো এটা কথার সাপেক্ষে এটাই হবে।
বুঝতে পারছি। যাই হোক, আপনারা কথা বললে আলোচনা করার সুযোগ আছে এখানে। একবারে মডেল কলেজের সামনেই আপনাদেরকে রাস্তার যে অংশটা সেটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একবারে মেন রোড। যদি আপনাদের পছন্দ হয় এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের আসতে হবে। হ্যাঁ, আসলে আমরা নিজেরা তো কখনো বাড়ি পাই না, ওনাদের সাথে যোগাযোগ করে, ওনারা এই এলাকারই, মহল্লারই, হ্যাঁ, এই বড় ভাইদের সাথে যোগাযোগ করে আমাদের আসতে হয়। এই হলো আরসিসি যে রাস্তা, এই হলো সাভার নিউ মার্কেট। হ্যাঁ, সাভার নিউ মার্কেট থেকে সোজা আপনারা চলে আসবেন। এটা হলো চাপাইন রাস্তা। যাই হোক, এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা বহু কিছু আছে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।